আমরা ৩,০০০-এর উপরে ফ্রি কিক প্র্যাকটিস করেছি।
বাইসাইকেল শটটা প্রপারলি কীভাবে দিব সেটা নিয়ে অনেকদিন প্র্যাকটিস করতে হয়, ওইটাই আমার জন্য চ্যালেঞ্জিং ছিল অনেক।
এবং আমরা যে সময়টায় প্রিপারেশন নিচ্ছিলাম তখন মানে ভয়ঙ্কর রকমের গরম ছিল।
গুজবাম্প মোমেন্টটা খুবই ইন্টেন্স। স্বাধীন বাংলা ফুটবল দলের প্লেয়াররা অ্যাজ it is যে কাজটা আসলে তখনকার সময় করেছে, আমরা মনে হয় সিনেমাতে একটা এরকম মোমেন্ট ছিল যে ড্রেসিং রুমে পতাকা নিয়ে আসলে মাঠে ঢোকা যাবে না। সো যখন আসলে স্বাধীন বাংলা ফুটবল দলের প্লেয়াররা ঢোকা ট্রাই করছিল, ওরা আসলে একটা বাধার মুখে পড়ে। সো আমরা যখন আসলে সিনেমার একটা টাইমে ড্রেসিং রুমে আমাদের সাথে অপোনেন্ট দলের কিছু মানুষ বা অপোনেন্ট দলের বা ইন্ডিয়ান যারা ছিল তখনকার, ওরা আসলে প্রটেস্ট করে যে আসলে পতাকা নিয়ে মাঠে ঢোকা যাবে না, যেহেতু দেশে আমরা স্বাধীন হয়নি। বাট আমরা খুবই <laughs> এক্সাইটেড ছিলাম যে না, আমরা পতাকা নিয়ে মাঠে ঢুকবো, আইদার আমরা খেলবো না। এরকম একটা জায়গা থেকে আমরা ঠিক একটা সিন করেছি, সিনে আসলে অ্যাজ it is স্বাধীন বাংলা ফুটবল দল যেরকম করে অনেক একটা বড় পতাকা নিয়ে মাঠে ঢুকে, আমরাও ঠিক একটা অনেক বড় বাংলাদেশের পতাকা নিয়ে প্রথম দেশের বাইরে বাংলাদেশের পতাকাটা নিয়ে শোডাউন করি আমরা। সো ওই মোমেন্টটা খুবই ইন্টেন্স।
প্রথমবারের জন্য যখন আমরা সবাই একসাথে দাঁড়ালাম এবং ম্যাচের আগে যখন ন্যাশনাল অ্যান্থেমটা বেজে উঠল, আমার নিজের খুব ইচ্ছা ছিল একদিন যে কোনো একটা স্পোর্টসে আসলে যদি দেশকে রিপ্রেজেন্ট করা যায়। তো আমি ক্রিকেট খেলতাম, স্বপ্ন ক্রিকেট নিয়ে ছিল। তো ক্রিকেটের সবচেয়ে আমার কাছে এক্সাইটেড হতাম আমি ওই কথাটা চিন্তা করে যে একজন প্লেয়ার যখন মাঠে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে দাঁড়ায় এবং ন্যাশনাল অ্যান্থেমের সময় সে যখন কণ্ঠ মেলায়, সে যখন গায়, আমার কাছে মনে হয় it's a different emotion.
মুভিতে গুজবাম্প মোমেন্ট, এটা ট্রেলারও দেখা যায়। ২৬শে মার্চের সকালে ১৯৭১ সালের ওইরকম একটা সিনের জন্য আমাদের শ্যুট করা হয়েছিল। সেইখানে বোরখা পরা অবস্থায় আমি আমার একজন আপনজনকে খুঁজছিলাম লাশের মাঝখানে। ওই যে সিনের প্রিপারেশন এবং ওই সিনের মাঝখানে, সিনের পরে যেই মহল তৈরি হয়েছিল শুটিং সেটে, ওইটা খুব ইন্টারেস্টিং ছিল। ওইটা আমার মনে হয় যে আমার জন্য গুজবাম্প মোমেন্ট।
একটা তো হচ্ছে আমরা সবাই জানি যে রাজের যেই বাইসাইকেল কিকটা ছিল, so that was goosebump moment. এবং কাটটা আমরা দেখি মাঠেও বাইসাইকেল শট দিয়ে গোলটা করছে, ওটা ছিল একটা গুজবাম্প মোমেন্ট। এবং মিমের একটা খুবই ইন্টারেস্টিং মোমেন্ট ছিল যখন ও আসলে ও রাজাকারকে আসলে শায়েস্তাটা করে।
বাইসাইকেল শটটা প্রপারলি কীভাবে দিব সেটা নিয়ে অনেকদিন প্র্যাকটিস করতে হয়, ওইটাই আমার জন্য চ্যালেঞ্জিং ছিল অনেক।
Challenge was I was never a football player.
খেলেছি আমরা, কিন্তু আসলে এতটা ডেডিকেটেডলি তো কখনো খেলা হয়নি। এবং আমরা যে সময়টায় প্রিপারেশন নিচ্ছিলাম তখন মানে ভয়ঙ্কর রকমের গরম ছিল। তো সেখানে 3টা মাস প্র্যাকটিস করা, একজন ফুটবল প্লেয়ার হয়ে ওঠা অথবা তার অ্যাটিটিউড ক্যারি করা, প্র্যাকটিস প্রসিজিয়ারটাই আমাদের কাছে সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল।
মুভি প্রিপারেশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল সময়টা তৈরি করা, কারণ সময় তৈরি মানে তো আসলে গাছপালা, আশেপাশের পরিবেশ এবং সেট তৈরি না, এটা বা মানুষ পরিবর্তন হয়েছে যুগের সাথে সাথে। সেই সময়ের একটা কিশোরী মেয়ের চরিত্র তৈরি করার জন্য আমার যে প্রিপারেশন ছিল সেটা আমার জন্য মনে হয় একটু প্রস্তুতির ব্যাপার ছিল।
সবচেয়ে চ্যালেঞ্জিং সিন ছিল পুরো ফুটবল খেলাটাই, কারণ আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে সিনেমার গল্পটার সাথে আসলে ফুটবল ম্যাচটাকে আসলে আমরা কীভাবে প্রমিনেন্ট করব, অ্যান্ড ফুটবল ম্যাচগুলো নদিয়া হোক, মোহনবাগান হোক, মহারাষ্ট্র হোক, আসলে এই ম্যাচগুলো আমরা কীভাবে করব। সো ওই টাইমটাই ছিল আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ, এবং আমরা সাকসেসফুলি আমার মনে হয় একটা ফুটবল ম্যাচ করতে পারছি।
The free kick shot,
কেন্দ্রবিন্দুতে এখন একটাই নাম, দুর্জয়। দৌড় শুরু করলেন দুর্জয়, ডান পায়ের চমৎকার শট, বল উড়ে যাচ্ছে গোলপোস্টের দিকে এবং
আমরা 3000-এর উপরে ফ্রি কিক প্র্যাকটিস করেছি। আর ফিল্মে গিয়ে যখন আমরা প্রথম শটটা নিয়েছি তখন the first shot was a okay shot.
আমার জন্য ব্যক্তিগতভাবে আমার যে প্রথম সিনটা ছিল শ্যুটে, সেইটা আমার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল, কারণ আমার তখনও আমি ক্যারেক্টারটাতে শুটিংয়ে ঢুকিনি। তো ওই প্রথম সিন করার সময় আমার একটু কষ্ট হয়েছিল যে আমি কি আসলে ঠিকমতো করতে পারছি কিনা, ওইরকম অনেক কনফিউশন কাজ করছিল। কিন্তু যখন আমরা শুটিংটা শুরু করে দিই তখন তো আসলে চরিত্রের মধ্যে ঢুকে যাই, তারপর থেকে কোনো সমস্যা হয়নি।
দারুণ, নাইস, অনেক দারুণ একটা জার্নি হয় ওর সাথে কাজ করতে গেলে। সো এই
ঠিকঠাক,
আমার জাস্ট মনে হচ্ছে আমি রাফির সাথে কানেক্ট করেছি এবং আমাকে ভালো কিছু লিখতে হবে। সো এরপরের অভিজ্ঞতা আসলে দুর্দান্ত এবং এখন পর্যন্ত ও আমার খুব কাছের একজন বন্ধু।
রায়হান রাফি ভাই, the director আমাদের, ওনার সাথে কাজের এক্সপিরিয়েন্স, উনি তো আসলে অনেক নিজের মধ্যে অনেক প্রস্তুতি নিয়ে আসে। উনি জানে যে কিসের পর কি করবে না করবে, ওনার জন্য উনি একদম প্রিপেয়ার্ড। তো ডিরেক্টর যখন প্রিপেয়ার্ড থাকে তখন আসলে সেটে আর্টিস্টদের খুব একটা সমস্যা হয় না। সেই জায়গা থেকে ওনার সাথে কাজ করার ক্ষেত্রে আমার মনে হয় যে আমার সবচেয়ে আরামের জায়গা ছিল উনি নিজে খুব প্রিপেয়ার্ড ছিল, যে উনি কি চায় সেটা উনি জানতো।
ফার্স্ট রিয়াকশন, এমনিতেই ভালো একটা স্ক্রিপ্ট গল্প শুনলে আমি এমনিতেই খুব মুগ্ধ হয়ে শুনি, বাট এই গল্পটার সাথে যেহেতু আসলে আমাদের হিস্ট্রি, আমাদের 1971 এবং হচ্ছে মুক্তিযোদ্ধাদের পাশাপাশি কিছু মানুষ ছিল যারা ফুটবল খেলে আসলে যুদ্ধে অনেক বড় একটা অবদান রাখছে। সো পুরো গল্পটা পড়েই আসলে আমি মুগ্ধ আর কি।
অনেক প্রিপারেশন নিতে হবে।
স্বাধীন বাংলা ফুটবল টিমের যে ইতিহাস এবং এটাতে আমাদের বাংলাদেশের স্বাধীনতায় তাদের যে অবদান, এটাকে আরও বেশি এনলার্জ করা হয়েছে, আরও বেশি বড় পরিসরে আসলে দেখানোর চেষ্টা করা হয়েছে।
স্ক্রিপ্ট পড়ার পর ফার্স্ট রিয়াকশন ছিল যে আমি এই ক্যারেক্টারটা করতে চাই। ইমা ক্যারেক্টারটা আমার ক্যারেক্টারে, এটা আমার মনে হয়েছে, এটা আমি অনুভব করেছি।
আও গ্রেট, ব্রাজিল।
ছোটবেলা থেকে তো স্পেন ছিল, মানে আর্জেন্টিনাকে খুব ভালো লাগছে রিসেন্টলি।
ফেভারিট টিম আর্জেন্টিনা, ছোটবেলা থেকে বায়াসড আর্জেন্টিনার প্রতি।
বিশ্ব ফুটবলে বাংলাদেশ টিম হচ্ছে আমার প্রিয়।
অনেকগুলা যদি আমি বলতে হয় আগুনের পরশমণি।
আগুনের পরশমণি।
মুক্তিযুদ্ধে আমার খুবই প্রিয় একটা মুভি হচ্ছে ওরা 11 জন। এটা আমি বেশ কয়েকবার দেখেছি, ইভেন বড় হয়েও দেখেছি।
মুক্তিযুদ্ধ নিয়ে প্রিয় মুভি যেহেতু দামালে আমি কাজ করেছি, এটা তো প্রিয়র একটা জায়গায় আছি। এছাড়া আমার মনে আছে যে আমার বন্ধু রাশেদ, আমি যখন দেখেছি তখন আমার বয়সটা হচ্ছে ওইরকম একটু, আমি আর একটু ছোট ছিলাম, এখনও আমি ছোট। তো ওই সময়টা দেখে আমি খুব রিলেট করেছিলাম, আমার খুব ভালো লেগেছিল, ইন্সপায়ার্ড ফিল করেছিলাম বয়স অনুযায়ী।
একদিকে লাশের মিছিল, আরেকদিকে উল্লাসের মিশন। খেলার মাঠ হোক বা যুদ্ধের ময়দান, কেউ কারে নাহি ছাড়ে, যায় যদি যাক প্রাণ।